এরা যে কর্ম করছে উচিত শাস্তি হওয়ার, সর্বোচ্চ শাস্তি হওয়া এদের উচিত। আমরা সবাই মনে করি এদের শাস্তি হওয়া উচিত। বাংলাদেশে এরকম যাতে দুর্নীতি, এরকম অপকর্ম, খুন, ঘুষ, গুম এগুলো যাতে আর না হয়।
আর দুর্নীতিবাজদের বিরুদ্ধে একটাই কথা, তা কোনো তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং এমন শাস্তি হওয়া উচিত যাতে পরবর্তীতে কোনো অপরাধমূলক কাজ করার আগে একটা মানুষ চিন্তা করে যে আমার কি হবে।
আমরা জনগণ সবই জানি এবং বুঝি, তারপরও এখানে বড় বড় যারা হচ্ছে অফিসার লেভেলে চাকরি করে, মন্ত্রী আছে, তার প্রশাসন আছে। সবচেয়ে বড় কথা, প্রশাসন যদি এ বিষয়ে সচেতন থাকে এবং বড় বড় মন্ত্রী পর্যায়ের লোকজন যদি দেশভিত্তিক আন্দোলন প্রতিরোধ গড়ে তোলে, তাহলে আমরা অনেকটাই এ বিষয়ে হচ্ছে সচেতন থাকতে পারবো। আর দেশের যে বড় বড় প্রতিষ্ঠান, যেরকম হচ্ছে বড় বড় প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, সে প্রতিষ্ঠানের সঠিক ট্যাক্স মাত্রা ঠিক করতে হবে এবং যে পণ্য আমাদের দেশ থেকে চলে যাচ্ছে সেগুলো আমরা কিভাবে ধরে রাখবো সেটা সেটা যদি ঠিক থাকে তাহলে আমাদের হচ্ছে অনেক কিছুই মানে হচ্ছে যে নিয়ন্ত্রণে আসবে।